Pahalgam এ জিহাদি হামলার পর শুরু হয়েছে ভারতীয় সেনার তৎপরতা। বসে নেই Pakistan ও। নিয়ন্ত্রণ রেখা বরাবর টানা বেশ কয়েকদিন ধরেই সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ফায়ারিং করেছে পাক সেনা। এই পরিস্থিতিতে যেটা ভয়ের তা হলো ভারত ও পাকিস্তান দুই দেশই পরমাণু শক্তিধর দেশ। তাই কোনো এক পক্ষ যদি অন্যের বিরুদ্ধে পরমাণু অস্ত্র নিক্ষেপ করে তাহলে কি হবে, তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। একই সঙ্গে উদ্বেগও বাড়ছে। এরই মধ্যে পাকিস্তানের রেলমন্ত্রী Hanif Abbasi আবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের হাতে মিসাইল, সামরিক অস্ত্রশস্ত্র শুধু সাজিয়ে রাখার জন্য নয়। কেউ জানে না আমরা কোথায় পরমাণু অস্ত্র রেখেছি। আমি আবার বলছি, এই ব্যালিস্টিক মিসাইলগুলি ভারতের দিকেই টার্গেট করে রাখা আছে। তাই পাকিস্তানের দিকে যদি হামলা করার কথা ভেবে থাকো তাহলে তার জন্য ভুগতে হবে। বলছেন কে? বলছেন পাকিস্তানের রেলমন্ত্রী Hanif Abbasi. আগে তার বক্তব্যটা একটু শোনাই, শুনুন।
उन्होंने कह दिया ना कि अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो 130 एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए। और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक पाकिस्तान के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक मिसाइल है, ये जो क्रूज मिसाइल है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है। ये हमारे बिल्कुल आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप पाकिस्तान की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
বেশ বড় বড় কথা পাকিস্তানের রেলমন্ত্রীর মুখে শোনা গেল, কিন্তু পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্রগুলো যে গোপন ডেরায় রাখা আছে সেগুলো Aaj Tak bangla জেনে গেছে। সম্প্রতি উপগ্রহ মারফত প্রাপ্ত ছবিতে এই জায়গাগুলির সঠিক অবস্থা জানা গিয়েছে। 2024-এর 11ই September bulletin of the atomic সায়েন্টিস্টের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান পরমাণু অস্ত্র বহনে সক্ষম ছোট ও মাঝারি পাল্লার মিসাইলগুলি দেশের বিভিন্ন গোপন ঘাঁটিতে মোতায়েন করে রেখেছে। মূলত স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র মারফত এই ঘাঁটিগুলিকে চিহ্নিত করা গিয়েছে। প্রসঙ্গত, ভারত, পাকিস্তান ও চীন এই তিনটি দেশ বর্তমানে পরমাণু শক্তিধর বলে পরিচিত এই রিজিয়নে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের একটি রিপোর্ট অনুসারে এই মুহূর্তে ভারতের হাতে 172টি, পাকিস্তানের হাতে 170টি ও চীনের হাতে প্রায় 500টি পরমাণু অস্ত্র থাকতে পারে। অর্থাৎ রিপোর্ট অনুযায়ী এই তিন পরমাণু শক্তিধর দেশের হাতে বিপুল অত্যাধুনিক পরমাণু অস্ত্র মজুত রয়েছে, যা তাদের বিক্রয় ক্ষমতা বাড়ায়।
SIPRI এর রিপোর্টে আরও বলা হয়েছে, এসব দেশে পরমাণু অস্ত্রের সঞ্চয় স্থান এবং চলাচলের স্থান এবং এগুলোর ব্যাপারে দারুণ সংবেদনশীলতা পরিলক্ষিত হয়। 11ই সেপ্টেম্বর 2023-এ প্রকাশিত bulletin of the atomic energy ইনস্টিটিউটের রিপোর্টে প্রকাশ করা হয়েছে। বলা হয়, পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র পরিবহনে স্বল্প ও দীর্ঘ উভয় পথই নিয়েছে। দেশের বিভিন্ন কৌশলগত এলাকায় ক্ষেপণাস্ত্র বাহিনী মোতায়েন রয়েছে। এবার দেখে নেওয়া যাক পাকিস্তানের যে মিলিটারি বেসগুলিতে এই পরমাণু অস্ত্র মিসাইলগুলি, অস্ত্র বহনে যে মিসাইলগুলি মোতায়েন করা হয়েছে সেগুলো কোথায় কোথায়। Akro military base. Akro military base পাকিস্তানের সিন্ধ প্রদেশে অবস্থিত। অ্যাক্রো সামরিক ঘাঁটি পাক অধিকৃত হায়দ্রাবাদ থেকে 18 কিলোমিটার এবং ভারতীয় সীমান্ত থেকে 24 কিলোমিটার দূরে সিন্ধ প্রদেশে অবস্থিত। এটি 145 কিলোমিটার দীর্ঘ। এই স্টেশনটি বিশেষভাবে মিসাইল সংরক্ষণ এবং নিক্ষেপের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে 6টি মিসাইল গার্ড রয়েছে, যারা 12টি লঞ্চারকে পরিচালনা করতে সক্ষম। রিপোর্টে আরও বলা হয়েছে যে সিস্টেম বেস 2004 সাল থেকে প্রসারিত হচ্ছে এবং স্যাটেলাইট ছবির মাধ্যমে মিসাইলগুলির অবস্থান জানা গিয়েছে। হাতিয়ার সিস্টেমের জন্য বাবর ক্রুজ মিসাইলের 5টি রূপ রয়েছে। ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার বা TEL মোতায়েন করা হয়েছে। বাবর মিসাইলের রেঞ্জ 450 থেকে 700 কিলোমিটার পর্যন্ত এবং পাকিস্তানও এটিকে সমুদ্র থেকে নিক্ষেপের প্রস্তুতি নিতে পারে বলে জানতে পারা যাচ্ছে। এবার পরের যে বেস সেটা হচ্ছে গুজারওয়ালা মিলিটারি বেস। এই গুজারওয়ালা সামরিক ঘাঁটি পাকিস্তানের বৃহত্তম সামরিক কমপ্লেক্স। পাঞ্জাব প্রভিন্সের উত্তর পূর্ব অংশে অবস্থিত। এটি 30 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ভারতীয় সীমান্ত থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থিত। স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছে ছোট দূরত্বের মিসাইল লঞ্চ করার জন্য লঞ্চার এই মিলিটারি বেসে মোতায়েন করা হয়েছে। মিসাইলের রেঞ্জ প্রায় 60 কিলোমিটার। এরপরে আসি খুজদার। খুজদার বালুচিস্তান প্রদেশের সাখার থেকে প্রায় 220 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং এটি ভারতীয় সীমান্ত থেকে সবথেকে দূরে থাকা একটি মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র। মিসাইলগুলি সুরক্ষিত রাখতে ভূগর্ভস্থ গুদাম তৈরি করা হয়েছে। উপগ্রহ চিত্র থেকে পাওয়া গিয়েছে এই তথ্য। এখানে গরি ও শাহিন 2 মিসাইল রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। যদিও এই বালুচিস্তানের নিয়ে কিন্তু পাকিস্তান ভীষণ রকমভাবে চিন্তায়, কারণ সেখানে ভীষণ রকমভাবে অ্যাক্টিভ রয়েছে বালুচ লিবারেশন আর্মি। তারা যে কোনো সময় পাকিস্তানের এই যে মিলিটারি বেস তার প্ল্যান ভেস্তে দিতে পারে।
তারপরে আসি পানো আকিল। পানো আকিল সেনা ছাউনি ভারতীয় সীমান্ত থেকে প্রায় 60 কিলোমিটার দূরে সিন্ধ প্রদেশে অবস্থিত। এখানেও মিসাইল লঞ্চারের জন্য গ্যারাজ ও ট্রান্সপোর্টার ইরেক্টার লঞ্চার বা TEL রয়েছে। স্যাটেলাইট ইমেজ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এখানে বাবর ও শাহিন 1 মিসাইল নিক্ষেপ করার জন্য লঞ্চার রয়েছে। এর পরের যে বেসটি সেটা হচ্ছে সরগোধা। সরগোধা পাকিস্তানের পরমাণু কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ জায়গা। 1983 থেকে 1990 সালের মধ্যে এখানে অবস্থিত কিরালা হিলসে একটি বিশাল সামরিক কমপ্লেক্স স্থাপন করা হয়। এখানে 10টি ট্রান্সপোর্টার ইরেক্টার লঞ্চার ও 2টি অন্য গ্যারাজ ছিল। এখানে মিসাইল লঞ্চারগুলি রক্ষণাবেক্ষণ ও মেরামত করতে ব্যবহৃত হতো। এখান থেকে বিভিন্ন ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের পরীক্ষা ও নিক্ষেপ করা হতো। স্বাভাবিকভাবে এই যে জায়গাগুলোর কথা আমরা বললাম, এই জায়গাগুলো কিন্তু স্যাটেলাইট চিত্রে সব দেখা গিয়েছে, যেগুলো যে ছবিগুলো আপনাদের দেখালাম। এবারে ভাবুন, আজ তক বাংলার কাছে যদি এই সমস্ত স্যাটেলাইট চিত্র থাকে বা ইমেজ থাকে, তাহলে ভারতীয় সেনাবাহিনীর কাছে কি এই চিত্রগুলো থাকবে না? পাকিস্তানের নেতা মন্ত্রীরা যারা অনেক বড় বড় কথা বলছেন, তারা ভালো করে জেনে রাখুন, আপনারা যেরকম ভারতের দিকে তাক করে রেখেছেন মিসাইলগুলো, আর ভারত আপনাদের কোন কোন বেস, কোন কোন জায়গাগুলোকে তাক করে রেখেছে সেটা আপনারা কল্পনাও করতে পারছেন না। একবার যদি সেখানে অ্যাটাক হয় তাহলে আপনারা কোথায় যাবেন একবার ভাবুন তো। আপনারা যে অ্যাটমিক পাওয়ার ইউজ করার কথা বলেন বা পরমাণু বোমা ইউজ করার কথা বলেন, যদি সেই পরমাণু বোমা ইউজ করার সময়টাই না পান তাহলে কি হবে, তাই না? ভাববার বিষয় আছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।